হ্যালো আমার ফেসবুক বন্ধুরা, আমি কিছুক্ষণ আগে একটা স্ট্যাটাস দিয়েছিলাম, যদি কবু পারতাম এই মনটাকে খুন করে খুনি হতাম, এই মনের তরে ভালোবেসে তোমায় বারে বারে শুধু দুঃখ পেলাম। এটা আমার লেখা, অনেক আগের একটা গান ছিল, আমার লেখা, আমার সুর করা। তো আমার কিছু কিছু বন্ধুরা আছে যে তারা জানে যে আমি একটু একটু গান গাইতে পারি আর কি, বা চেষ্টা করি গাওয়ার। তো ওরা আমাকে ইনবক্সে বলছে, বন্ধু গানটা তুমি একটু গেয়ে আমাদের দেখাও ভিডিও করে। তো শুধু তাদের জন্য আমি গানটা গাচ্ছি। আর আমার ছোট ভাই মিশা বলতেছে, স্যার আপনি গানটা গাবেন আর আমি পিছনে পারফর্ম করব। তো আমরা দুজনে মিলে, আমি গাচ্ছি, ও পারফর্ম করছে। তো আমি আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি কিন্তু প্রফেশনাল সিঙ্গার নই। তো আমি চেষ্টা করছি আমার বন্ধুদের রিকোয়েস্টটা রাখার। তো শুরু করি।
যদি কভু পারতাম এই মনটাকে খুন করে খুনি হতাম, যদি কভু পারতাম এই মনটাকে খুন করে খুনি হতাম। এই মনের তরে ভালোবেসে তোমায় বারে বারে শুধু দুঃখ পেলাম। যদি কভু পারতাম এই মনটাকে খুন করে খুনি হতাম। মনকে কত করে বুঝিয়েছি বারবার, ভালোবেসে লাভ নেই আছে শুধু হাহাকার। ও মনকে কত করে বুঝিয়েছি বারবার, ভালোবেসে লাভ নেই আছে শুধু হাহাকার। তবু মনে মানেনি আমার এই বাধা, সব হারিয়ে তাই নিঃস্ব হলাম। যদি কভু পারতাম এই মনটাকে খুন করে খুনি হতাম, যদি কভু পারতাম এই মনটাকে খুন করে খুনি হতাম। এই মনের তরে ভালোবেসে তোমায় বারে বারে শুধু দুঃখ পেলাম। যদি কভু পারতাম এই মনটাকে খুন করে খুনি হতাম।
Thank you সবাইকে। আমি আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি। ভালো থাকবেন আর দোয়া করবেন যেন আমিও ভালো থাকতে পারি। বাই।